করিমগঞ্জ জেলা কংগ্রেসের কর্মসূচি ঘিরে বিতর্ক, কংগ্রেসের বিরুদ্ধে সরব কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জ জেলা কংগ্রেসের এক অনুষ্ঠানে আমার সোনার বাংলা, যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এর কয়েকটি লাইন পরিবেশন করা নিয়ে রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস থেকে বহিষ্কৃত উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের তীব্র সমালোচনা করেন। নিজ বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, ভারতের মাটিতে অন্য দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা শুধু অনুচিতই নয়, এটি কংগ্রেসের চিন্তাধারার প্রকৃত রূপ তুলে ধরে। তিনি আরও অভিযোগ করেন যে কংগ্রেস আজও বিভ্রান্ত রাজনীতির মধ্যে পথ হারিয়ে ফেলেছে। কমলাক্ষ দে পুরকায়স্থ মুখ্যমন্ত্রীর নির্দেশে কংগ্রেসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দায়েরের সিদ্ধান্তকে সমর্থন জানান এবং এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেন। তিনি প্রশ্ন তোলেন, যদি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি এত শ্রদ্ধা থাকে তাহলে করিমগঞ্জ জেলা কংগ্রেসের নাম শ্রীভূমি রাখা হলো না কেন? বিধায়ক আরও দাবি করেন, এই ঘটনা প্রমাণ করে কংগ্রেসের বর্তমান নেতৃত্বের দৃষ্টিভঙ্গি ও মতাদর্শ আজ সাধারণ মানুষের ভাবনার সঙ্গে সম্পূর্ণ হারিয়ে ফেলেছে। Bureau report, today Panchgram.
গতকাল থেকে যে একটা জিনিস শুধু শুধু চর্চিত বিষয় নয়, সবার দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন কংগ্রেস অফিসে গাওয়া হলো বা কেউ যখন একটু গানটা গাইলেন, পরবর্তী সময় দেখতে পারলাম জেলা কংগ্রেসের সভাপতি সেটার উপর জাস্টিফিকেশন দিচ্ছেন, সেই সঙ্গীতকে প্যাট্রোনাইজ করছেন এবং সঙ্গে সঙ্গে আবার দেখতে পারলাম যে আসামের মাননীয় কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ সেটার উপর উনি কিভাবে জাস্টিফিকেশন দিয়ে সেই কথাগুলো উনি বললেন। তো আমার প্রশ্ন, কয়দিন আগে আপনারা বলছেন যে কংগ্রেসীরা বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আমি কংগ্রেস ভাইদেরকে প্রশ্ন করছি, সেবাদলের ভাইদেরকে প্রশ্ন করছি, আসাম সরকার করিমগঞ্জের নামকে শ্রীভূমি করলো, সবাই তার উপর ধন্যবাদ ধন্যবাদ জানিয়েছেন। এখনো কিন্তু কংগ্রেস অফিস যেটা, সেটার নাম শ্রীভূমি কংগ্রেস অফিস নয়, সেটা করিমগঞ্জ কংগ্রেস অফিস। অর্থাৎ আপনারা যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে এতই শ্রদ্ধা করেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামটাকে আপনাকে এখন কেন এখনো পরিবর্তন করলেন না? বামপন্থীরা কংগ্রেস মিলে সেই শ্রীভূমি নামকে পরিবর্তন করার জন্য আপনার করিমগঞ্জকে বন্ধ করছেন, স্ট্রাইক করছেন। এইভাবে অবক্ষয় আপনাদের। এবং এখানে গান গাওয়া, গানটা গাওয়ার পর আপনারা বিশেষ করে আমাদের জেলা কংগ্রেসের সভাপতি জাস্টিফিকেশন আপনারা দিচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান হয় যদি, তাহলে শ্রীভূমি তো রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম, করিমগঞ্জ অফিসের নামটা কেন পরিবর্তন করলেন না, শ্রীভূমি করলেন না? যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে এতই শ্রদ্ধা করেন, তাহলে করিমগঞ্জকে যখন শ্রীভূমি করা হলো, আপনারা কেন আন্দোলনে গেলেন? আপনাদের আন্দোলনে যাওয়া ঠিক হয়নি। আমরা ধিক্কার জানাই কংগ্রেসের মানসিকতাকে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার আপনার এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হলো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশে অনেক রাজনৈতিক রাজনৈতিক দল আছে, এখানে তো সবাই বাঙালি, জনগণের মনে যদি কেউ গাবে নাকি বাংলাদেশ? আর গাওয়ার পর কেউ সেটাকে পেট্রোনাইজ করবে নাকি? বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি নিয়ে আপনারা কথাবার্তা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমাদের একটা ভুল হয়ে গিয়েছে। ধরে নিলাম সেটা একটা গান রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছেন, কিন্তু সেই গান তো কোনো একটা রাষ্ট্রের এখন জাতীয় সঙ্গীত। আমি তো মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব যে এরকম মানুষের উপর ব্যবস্থা নেওয়া হোক। এবং সত্যি কথা বলতে গেলে যে বর্তমানে এই মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের কোনো ধরনের কোনো বিভেদ নেই, কিন্তু এই যে বর্তমানে কংগ্রেসের যে পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, যে বাংলাদেশ এবং পাকিস্তানের সভ্যতা সংস্কৃতিকে অ্যাডপ্ট করা হচ্ছে, তার উপর যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয় এবং মুখ্যমন্ত্রী এর উপর সিদ্ধান্ত নিয়েছেন, আমি ধন্যবাদ জানাই।